আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হয়েছি। সেই গুরুত্বপূর্ণ টপিক হলো যে অমুসলিমদেরকে সালাম দেওয়া এবং তাদের সালামের জবাব দেওয়া যাবে কিনা। অমুসলিমদেরকে সালাম দেওয়া এবং তাদের সালামের জবাব দেওয়া কতটুকু যুক্তিযুক্ত ইনশাআল্লাহ আমরা জানব। এর জবাব হলো, অমুসলিমদেরকে সালাম দেওয়া ক্ষেত্রে শুধুমাত্র আসসালামু আলা মানিত্তাবা আল হুদা বলা যাবে, আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। এবং তাদের জবাবের ক্ষেত্রে শুধুমাত্র বলবো ওয়া আলাইকুম। তাদের জবাবের ক্ষেত্রে শুধুমাত্র আমরা বলবো ওয়া আলাইকুম। তবে কেউ যদি চায় যে আমি দুটোটাই বলবো, আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে কোনো বিধিনিষেধ নাই, শরীয়তের বিধিনিষেধ সেক্ষেত্রে প্রয়োগ হবে না। আপনি অমুসলিমদের সালামের জবাবে ওয়া আলাইকুম বা সালামু আলা মানিত্তাবাল হুদা বলতে পারেন, বা সালাম দেওয়ার ক্ষেত্রে আসসালামু আলা মানিত্তাবাল হুদা এবং ওয়া আলাইকুম বলতে পারেন। আলহামদুলিল্লাহ, বিষয়টি স্পষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।